ভক্তবৃন্দ, এই সেই বালিঘাই, এখন বিস্তীর্ণ এলাকার মধ্যে এখন এই বালিঘাই স্কুলটা। তখন এখানেই যে সভাটা হয়েছিল সেই স্থানে মহারাজবৃন্দ এখানে এসে আমাদের গুণকীর্তন শোনাবেন, এই সেই স্থান। জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ কি জয় হোক। ভক্তবৃন্দ, আমরা এখন এসছি প্রভুপাদের একটি সুপ্রসিদ্ধ প্রিয় স্থান, যেখানে সমস্ত পণ্ডিতদের এবং সমস্ত ব্রাহ্মণ পণ্ডিতদের পরাস্ত করেছিলেন এবং বৈষ্ণব শ্রেষ্ঠকে প্রতিপাদ্য করেছিলেন সেই বালিঘাই। বালিঘাই আমরা প্রভুপাদের যেখানে ব্রাহ্মণ বৈষ্ণবের কথা হয়েছিল, সেই ব্রাহ্মণ বড় না বৈষ্ণব বড়, সেই বালিঘাই, সেই স্থানেই একটি জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরের দৃশ্য দেখছেন। এই জগন্নাথ মন্দির অতি প্রাচীন। সেই জগন্নাথ বলদেব সুভদ্রাকে আমরা দর্শন করব। জয় জগন্নাথ, জয় প্রভুপাদ কি জয় হোক,
জয় হোক,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই সেই জগন্নাথ বলদেব সুভদ্রা বালিঘাই। বালিঘাই প্রভুপাদ যেখানে ব্রাহ্মণ বৈষ্ণবের শ্রেষ্ঠত্ব বিচার করেছিলেন, সেই বালিঘাই জগন্নাথ মন্দির। এই স্থানের প্রভুপাদের অপ্রাকৃত লীলাবলী আছে, আমরা শ্রবণ করব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রাজি কি জয়, বলরাম, জয় বলদেব, জয় জগন্নাথ। আমরা বালিঘাই দর্শনের জন্যে ভক্তিসিন্ধু জিতেন্দ্রীয় মহারাজ এবং ভক্তি গৌরব শ্রীধর মহারাজ, পর্যটক মহারাজ এবং আমাদের তমলুকের ভক্তবৃন্দ আছেন, শ্যামপ্রভু আছেন, আমাদের গাইড করছেন। জয় হোক মহারাজ, জয় হোক। ভক্তি গৌরব শ্রীধর মহারাজ আমাদেরকে কৃপা করার জন্য বালিঘাইকে নিয়ে এসছে।
হরি বল। ভক্তবৃন্দ, আমরা গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারীজিউ অহেতুকী কৃপাকে অবলম্বন করে এখন যে স্থানে উপস্থিত হয়েছি, এই স্থানটি হচ্ছে বালিঘাই, যেখানে পূর্ব মেদিনীপুর বালিঘাই, যেখানে 1911 খ্রিস্টাব্দে জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এসেছিলেন ভক্তিবিনোদ ঠাকুরের মন অভীষ্ট পরিপূরণের জন্য। যে স্থানেতে তৎকালীন যে পণ্ডিত সমাজ, যে ব্রাহ্মণ ও বৈষ্ণবদের যে মতবাদ নিয়ে যে একটি আন্দোলন সেই সময় হয়েছিল, কে ব্রাহ্মণ শ্রেষ্ঠ না বৈষ্ণব শ্রেষ্ঠ, এই নিয়ে যে একটা বিশাল সভা হয়েছিল পণ্ডিত সমাজের মধ্যে, সেই এই স্থান বালিঘাই।
1911 খ্রিস্টাব্দের সময়ে যে বৈষ্ণব ধর্মের মধ্যে এক মহা দুর্দিন উপস্থিত হয়েছিল, তথাকথিত স্মার্ত সম্প্রদায় শুদ্ধ বৈষ্ণব ধর্ম ও বৈষ্ণব আচার্যগণকে বিশেষভাবে আক্রমণ করেছিলেন। এমন এক পরিস্থিতি সেই সময় ছিল যে আচার্য সন্তান নামধারীগণ স্মার্ত সম্প্রদায়ের দলে যোগদান করেছিলেন কিছু লাভ পূজা প্রতিষ্ঠার আশায়। সেই সময়ে পণ্ডিত সমাজের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পণ্ডিত প্রবরগণ এসেছিলেন। ঠাকুর ভক্তিবিনোদ মহাশয় আসার কথা ছিল, কিন্তু তখন তার অসুস্থ লীলার কারণে তিনি আসতে পারেননি। তার হয়ে তারই সুযোগ্য সন্তান শ্রীল বিমলা প্রসাদ ওরফে জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এসেছিলেন এই স্থানে। সেই বিদগ্ধ পণ্ডিতগণ ব্রাহ্মণ বৈষ্ণব সম্পর্কে বিভিন্ন ভাষণ প্রদান করেছিলেন। সেই সময়ে বৃন্দাবনের পণ্ডিত প্রবর শ্রীল মধুসূদন গোস্বামী সার্বভৌম মহাশয়ের বিশেষ অনুগ্রহে জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীকে এই ব্রাহ্মণ ও বৈষ্ণব বক্তৃতা করার সুযোগ প্রদান করে দিয়েছিলেন।
দাঁড়ানো।
কেন না পণ্ডিত সমাজের কাছে প্রভুপাদ সব তখন নিতান্ত বালক, নিতান্ত বালক। কেননা প্রভুপাদের আবির্ভাব হয়েছিল 1874 খ্রিস্টাব্দে। আর এই সভাটির এই পণ্ডিত এই ব্রাহ্মণ বৈষ্ণব যে মতবাদ, যে সভা, বিশাল সভা আয়োজিত হয়েছিল, তখন সেই সনটি ছিল 1911। তো তাই প্রভুপাদের আনুমানিক কত হলো 37 বছর বয়স। উপস্থিত পণ্ডিত প্রবরগণ ছিলেন, তারা সকলেই প্রাপ্তবয়স্ক এবং সকলেই কেউ উপাচার্য, কেউ উপাধ্যক্ষ, কেউ কাব্যতীর্থ, কেউ ব্যাকরণ তীর্থ, কেউ সেই পণ্ডিত সাংস্কৃতিক কলেজের কেউ উপাচার্য ইত্যাদি ইত্যাদি। তো তাই নিতান্ত বালক বলে প্রভুপাদকে সেখানে বক্তৃতার দেওয়ার কোনো সুযোগই দিচ্ছিলেন না। তো বৃন্দাবনের বিখ্যাত পণ্ডিত প্রবর মধুসূদন গোস্বামী সার্বভৌম মহাশয় যখন বললেন যে যেহেতু ভক্তিবিনোদ ঠাকুর তৎকালীন একজন পণ্ডিত সমাজের অন্যতম ছিলেন, তো ভক্তিবিনোদ ঠাকুরের পক্ষ থেকে যেহেতু তার প্রতিনিধি স্বরূপ তারই চতুর্থ তনয় বিমলা প্রসাদ ওরফে জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এসেছেন বা তার ভক্তিবিনোদ ঠাকুরের প্রতিনিধি হিসেবে প্রভুপাদকে পাঠিয়েছিলেন, তো তাকে একটু সুযোগ দেওয়া হোক। সেই বৃন্দাবনের পণ্ডিত প্রবর মধুসূদন গোস্বামীর বিশেষ আহ্বানে তৎকালীন পণ্ডিত সমাজ তখন কিছু সময়ের জন্য প্রভুপাদকে বক্তৃতা দেওয়ার সুযোগ প্রদান করে দিলেন। আর প্রভুপাদ সেই অল্প সময়ের মধ্যে যে ব্রাহ্মণ ও বৈষ্ণবের মধ্যে তারতম্যপূর্ণ যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্তের বক্তৃতা প্রদান করলেন এবং সেই বক্তৃতার দ্বারা তিনি যে সিদ্ধান্ত স্থাপন করলেন তাতে কর্মজড় স্মার্ত সম্প্রদায়ের সকল প্রকার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে প্রভুপাদ শাস্ত্রীয় ভাগবতীয় সিদ্ধান্তের দ্বারা খণ্ড বিখণ্ড করে তার যে উদ্দেশ্য, যে বৈষ্ণবই যে প্রধান, সেই বৈষ্ণবকে তিনি সবার উপরই নির্ণয় করলেন। আর তৎকালীন পণ্ডিত সমাজগণ প্রভুপাদকে সরস্বতী, সিদ্ধান্ত সরস্বতী বলে তাকে সেই প্রতিষ্ঠিত করলেন এবং বললেন যে এই বিমলা প্রসাদ এ হচ্ছে এই পণ্ডিত সমাজের মধ্যে সিদ্ধান্ত সরস্বতী। তো তাই সেই প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এই বালিঘাই এই মাঠেই সেই সভা পরিচালিত হয়েছিল। আজ আমরা গুরু গৌরাঙ্গের অহেতুক কৃপায় এবং আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠের বর্তমান মঠাচার্য ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজের অনুপ্রেরণায় আমরা এই স্থানেতে আজকে দর্শন করতে এসেছি। তো তাই ভক্তবৃন্দ, আপনারাও আমাদের সাথে সাথে আপনারাও দর্শন করুন। আর এই দর্শনের সৌভাগ্য যিনি আমাদেরকে করিয়ে দিয়েছেন তিনি হলেন প্রাক্তন চৈতন্য মঠাচার্য ওম বিষ্ণুপাদ নিত্যলীলা প্রবিষ্টম শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের এই অনুকম্পিত পূজ্যপাদ
সদানন্দ।
ষড়ানন্দ দাস অধিকারী প্রভু, তার এই পাশেই তার গৃহবসতি। তো তিনি সেই সুযোগ প্রদান করে দিয়েছেন। তো আসুন আমরা তার শ্রীমুখেও কিছু এই বালিঘাটি যে বৈষ্ণব আন্দোলনের যে সভা হয়েছিল বালিঘাই, এই সভার কথা কিছু শুনি।
শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথম সজীবম। আমাদের মহারাজ সামনে রয়েছেন এবং অন্যান্য ভক্তবৃন্দ আমরা সকলে উপস্থিত রয়েছি। আমরা সেই মাঠটা হচ্ছে বালিঘাই প্রভুপাদ সরস্বতী গোস্বামী এখানে এসে ব্রাহ্মণ বৈষ্ণবের শ্রেষ্ঠতম তিনি সেটা ব্যাখ্যা দিয়েছিলেন এবং তার জন্য তাকে অনেক লাঞ্ছনা ভোগ করতে হয়েছিল। তাতে তিনি এখান থেকে গিয়ে সেটা শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এখান থেকে তিনি চিরুলিয়া মঠে গিয়েছিলেন। আর সেই মঠে এখানে আমি গুরু মহারাজের আনুগত্যে বা বৈষ্ণবের আনুগত্যে মায়াপুর থেকে যারা আমাদের গুরুমণ্ডলী এসছেন তাদের সঙ্গে আমি এখানে থেকে সেই বালিঘাই মঠে কথাটা বলছি। এখন তারা এই যে বৈষ্ণবের ব্যাখ্যা দিয়েছিলেন, দিয়ে এখান থেকে তিনি চলে গিয়েছিলেন যে চিরুলিয়া মঠ, এবং সেটাও আমাদের প্রভুপাদের প্রতিষ্ঠিত। আর সেখান থেকে এখানে এরপরে তিনি অমর সিংহ, তারপরে তিনি তার শিষ্য ভক্তিবিলাস তীর্থ মহারাজ তিনি প্রতিষ্ঠিত করেন। এই করে আমরা আজ অবধি সেই চৈতন্য মঠের আনুগত্যে এসেছি এবং সেটা দর্শন করছি। আপনারা সবাই সৌভাগ্যবান, এখানে যারা যারা বসবাস করছেন সেই সৌভাগ্যবান হয়েও আপনারা চৈতন্য মঠে আপনারা সবাই আসুন, দিয়ে সেই মঠে আশ্রিত হন, দিয়ে আপনার জীবনকে ধন্য করুন। এই
জয় প্রভুপাদ কি জয় হোক, জয়।
আর প্রশ্ন ছিল ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ কি জয়, জয় প্রভুপাদ শ্রেষ্ঠ প্রিয়াত্মন শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী ঠাকুর কি জয়, জয় বর্তমান শ্রী চৈতন্য মঠাচার্য ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজ কি জয়, জয় সারস্বত গৌড়ীয় ত্রিদণ্ডী পাদগণ কি জয়, ব্রহ্মচারী বৃন্দ কি জয়, জয় মঠাশ্রিত গৌর ভক্ত বৃন্দ কি জয়, জয় বালিঘাই এলাকাবাসী ভক্তবৃন্দ কি প্রভুপাদ, জয় প্রভুপাদ।
প্রণাম করে যেতে হবে।
বালিঘাইয়ে যে মাঠে প্রভুপাদের চরণরেণু প্রকাশিত হয়ে আছে সেই বালিঘাই মঠে এবং অসংখ্য পণ্ডিতগণের যে স্থানে চরণরেণু প্রকাশিত হয়ে এখানেই থেকেই মহাপ্রভুর বিশ্ববন্দিত যে প্রেম ধর্মের কথা প্রচার করেছিলেন।
বালিঘাই প্রভুপাদের পদাঙ্কভূত ভূমি, সকলেই দর্শন করুন। এই মাঠেই সেই তৎকালীন ব্রাহ্মণ ও বৈষ্ণব নিয়ে যে আন্দোলন, যে সভা হয়েছিল, যেখানে প্রভুপাদ এসেছিলেন 1911 খ্রিস্টাব্দে, এই সেই মাঠ সকলেই দর্শন করুন। এখানে এই মাঠ প্রভুপাদের পদাঙ্কিত ভূমি, অভিন্ন তীর্থ। জয় বালিঘাই, বালিঘাই ধাম কি, প্রভুপাদের পদাঙ্কভূত ভূমি কি জয়।
জয় জয়
জয় ব্রাহ্মণ বৈষ্ণবের তারতম্য সিদ্ধান্ত বিষয়ক যে ধর্মসভার মহা মহা উৎসবের স্থান কি জয়, জয় জয় নিতাই গৌর হরে হরে বল।
জয় গৌর প্রেমানন্দে হরি।
এটা এখানে করেছিলেন, ওই জন্য আমরা সেই স্থানটা দর্শন করবার জন্য এসেছি।
আচ্ছা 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 আচ্ছা।
1911 সালে একটা গোটা ভারত বর্ষের যে পণ্ডিত সমাজ যেটা, যে ব্রাহ্মণ এবং বৈষ্ণব এর মধ্যে কে শ্রেষ্ঠ, এই নিয়ে একটা বিতর্ক সভা হয়েছিল। তো সেই সময়ে প্রভুপাদের পিতা ভক্তিবিনোদ ঠাকুর ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন এবং সেরকম পণ্ডিতদের সমাজের মধ্যে তারও সেরকম একটা নাম ছিল।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন,
প্রভুপাদের পিতা শ্রী তার আসার কথা ছিল, কিন্তু তার শারীরিক অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি। তার পুত্র অর্থাৎ যে প্রভু
ভক্তবৃন্দ, এই স্থানেই এখন স্কুল হয়ে গেছে, বালিঘাই যে স্কুল, সেই স্কুল এর পাশেই এই বিশাল, যেখানে হাজার হাজার পণ্ডিতের সভা হয়েছিল সেই স্থান।
জন্মস্থান মাসির বাড়ি শ্রীবাস অঙ্গন, ওখানকার
আপনারা
আচ্ছা আচ্ছা
আমরা ওখান থেকে।
নিয়োজিত আছেন, তাই জন্য সেই সুবাদে আমরা আপনাদের সাথে একটু দেখা করতে আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এখান থেকে কয়েকদিন আগে যে আমাদের এটা উৎসবটা হলো, সেই উৎসবে আমিও ছিলাম।
হ্যাঁ, যে হ্যাঁ, 12 তারিখে না কত তারিখে?
হ্যাঁ।
হ্যাঁ, 12 তারিখ।
জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়। জয়। শ্রী ভক্তবৃন্দ, আমরা গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকার।
অবলম্বন করে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে বালিঘাই। যে বালিঘাইয়ে জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর 1911 খ্রিস্টাব্দে পদার্পণ করেছিলেন। প্রভুপাদের পদাঙ্গত ভূমি এই স্থান, এই স্থানটি আমাদের পবিত্র ভূমি। আর এই পবিত্র ভূমিতে 1926 খ্রিস্টাব্দে হাই স্কুল হয়েছে। এই হাই স্কুলের যারা শিক্ষকতা করছেন সেই শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়, তাদের সাথে আমরা একত্রিত হতে পেরে আমরা খুব আনন্দিত। তো তাই এই আনন্দে আমরা স্যারদের এবং ম্যাডামদের সাথে কিছু ছবি আমরা তুললাম। তো সকলেই ভালো থাকুন। হরি বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।